আমরা এখন হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেলকে নিয়ে আসা হবে। আমরা নিচ থেকে জানতে পারছি উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোডের 4 নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি। আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত, ঠিক আছে? আমরা সবাই অপেক্ষায় আছি। জানতে পারতেছি এখানে হাউন আঙ্কেল আছে। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেল আমাদের মাঝে আসবেন, তখন আমরা হাউন আঙ্কেলের টুনটুনি দেখব।
ভাই হারুন আঙ্কেল রে ধরে ফেলাইছে, হারুন আঙ্কেল রে ধরছে, হারুন আঙ্কেল রে 4 নম্বর বাসা থেকে।
হাউন আঙ্কেলকে পাওয়া গেছে। আমরা হাউন আঙ্কেলের অপেক্ষায়। এই যে বিল্ডিং এর তিনতলায় আছে হাউন আঙ্কেল।
প্রশাসনের লোকজন সহ সবাই পুরো বাড়ি ঘিরে রেখেছে। এখন পর্যন্ত ভিতরে ইয়ে করা হয় নাই, অভিযান পরিচালনা করা হয় নাই। সবাই অপেক্ষায় আছে ওনাকে একটু আপ্যায়ন করার জন্য। সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, বাড়ির ভিতরে তল্লাশি করবে।
অভিযান চলে, অভিযান চলে।
সেনাবাহিনীর একদল ইতিমধ্যে সেনাবাহিনীর একদল বাড়ির ভিতরে অবস্থান করছে।
ভাই কথা আমি বুঝি না, আপনি শুধু দেখা যান।
তাদের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বড় করে কেমনে ভাই? এই ওই ওই ওই
উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোড, house number 4, এখানে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে পাওয়া গেছে। সেনাবাহিনী বাড়িতে অভিযান চালাচ্ছে।
ভাই কি দেখতেছে আমার এটা?
হ্যাঁ দেখতেছি, ওই একই কথা।
আচ্ছা দেখলে চলে, সমস্যা।
আমরা হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোড 4 নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা, আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি। সেনাবাহিনী এবং পুলিশ 2 ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে, এখনো পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটাই, এই ফ্ল্যাটটাতেই সে আছে। এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল, একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল, পরে আবার অন্ধকার। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল, তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে এই যে অবস্থান করতেছি, সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই। দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর গুনতেছি। হাউন আঙ্কেল আসলে একটু হাউন আঙ্কেলের টুনটুনি দেখবো তাই। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে, হারুন আঙ্কেল আসবে আর সবাই হাউন আঙ্কেলের টুনটুনিটা দেখবেন। হাউন আঙ্কেলকে বানানোর অপেক্ষায় সবাই প্রহর গুনতেছে।
হ্যালো, এই যে আমি 10 নম্বর সেক্টর 12 নম্বর রোডে, এই যে মাথায়, এই যে মোড়ের মধ্যে বিল্ডিং এর লগে। হ্যাঁ, 4 নম্বর রোডে, ইয়া 12 নম্বর রোডে 4 নম্বর বাসায়, তিনতলা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মেন গেটটার লগেই পুলিশ আছে, আর্মি আছে, ভিতরে ঢুকছে প্রায় 2 ঘন্টা ধরে। আমি তো 2 ঘন্টা ধরে এনই। জি জি জি, ঠিক আছে। ওই কি কইতেছে? হ্যাঁ, কি কয়? হ্যাঁ হ্যালো, ও হারুন আঙ্কেল ধরছে, হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল। ওই যে জনতা ধরছে, পুলিশ আইছে, আর্মি আইছে, ওনার নাম আয় নাই বিল্ডিং এর। ওই যে ডিবির হারুন, ওই যে বাদ খাওয়াইছে যে পোলাবান রে গাউনের। হ্যাঁ ওই যে বাড়ি করবো, ওখানে বাড়ি করবো,
বের করবে, বের করবে,
বের করবা। ওই পোলাটাই কইছে সইরা যান, আমরা বাড়ি করবো। ঠিক আছে বাবা রাখো।
কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেল আসবেন আমাদের মাঝে।
আর্মিদের কাছে শুনে আসতে চাই, একজন শুনে আসতে বলবে না,
না, ওরা বলবে না।
হ্যাঁ ওই পোলাটাই কি জানি কইছে, শুনে আসে।
না বলার কি আছে? না পাইলে বাসায় যায়, না পাইলে বাসায় চলে যায়, আর কি দেখ।
এই লোক আর হেরা খেদাই তার বউ মিয়া।
আরে না, লোক খেদানো সম্ভব নাকি?
দরকার বলে আমরা হোটেল বহামো আবার আজকে।
হ্যাঁ, আমরা হাউন আঙ্কেলের ভাতের হোটেলে ভাত খাবো রাত্রে, এরপরও বাড়িতে যাব না।
আমরা সবাই আজকে এখানে ভাত খাবো।
হ্যাঁ, কোনো ধৈর্য নাই, হাউন আঙ্কেলের পিটান লাগবে
তাড়াতাড়ি বাড়ি কর। হারুনেই তো সারা বাংলাদেশ কাঁপাইছে খানকির পোলা পুলিশ দিয়া।
একবারে।
মাদার চোর, ওরে মাল, ওরে লগে লগে ফাঁসিতে ঝুলাও।
সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলতেছে উত্তরা 10 নম্বর সেক্টরে 12 নম্বর রোডের 4 নম্বর বাড়িতে, তিনতলায়।
তিনতলায়, তিনতলায়,
এই যে তিনতলায় অন্ধকারাচ্ছন্ন এখনো,
এই যে অন্ধকার রুমটায়। না মোবাইলটা পকেটে নাই, গ্যাঞ্জাম হবে একটা।
গ্যাঞ্জাম তো হবেই,
ওরে সিরিয়াল আইতে পারেন, কোন জানা। আর্মি
সবাই পিটানোর অপেক্ষায় বসে আছে।
আর্মি আইব আরে পরে বাই করবো।
এটা কোনো কথা?
ও ওভার কনফার্ম হয়ে গেছে গা।
পাইছে?
হ্যাঁ ওভার কনফার্ম। সময় আর্মি থাকার কথা না।
আরে না, অনেকক্ষণ ধরে রয়েছে, আছে আছে। এই আসছে আসছে, আপনারা দেখছেন আসছে।
আরে আরে সিভিলে নামাইলে
এই হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, হুয়া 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 হুয়া, নামাই নাই, নামাই নাই, নামাই নাই।
বকাবাজি দিয়া খেদাই বহানে।
হ্যাঁ,
পাওয়া গেছে কি? পাওয়া গেছে কি? হ্যাঁ, পাইছে পাইছে পাইছে, বাই করে নাই, বাই করে নাই। বার করলে তিনতলায় বাতি ধরাই তো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো বের করেনি, উৎসুক জনতা অপেক্ষায় আছে।
বাই করলে তিনতলায় বাতি ধরাই তো। আর আছে ভিতরে নিয়ে বাইরে
আছে আছে আছে, দেখছেন অবস্থা।
বাইরে আছে, বাইরে।
গেট লাগাই দিছে, গেট লাগাই দিছে, এখন বের করবে না।
আর্মি যায় কিনা, আর্মি যদি জায়গা তাহলে বুঝবা, কারণ আর্মিটাই কটা না, আর্মি আরো আছে। আর্মি দুই গাড়ি আর্মি, আর্মি আর্মি দুই গাড়ি আছে, যদি যায় না আর্মি তিনতলা লাইট ধরায় নাই এখন। এই ফ্ল্যাটে এইটাতে পাইছে, মাইদা নিব, পরে নিব আর কি, বুঝছো?
আমরা এখনো অপেক্ষায় আছি, বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা। এই যে এই তিনতলায় উনি আছে, দেখছেন অন্য ফ্ল্যাট গুলাতে লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না। সো এখনো আমরা ধারণা করতেছি যে সে আছে, ওনাকে বের করা হয়নি। সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন। এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে, তিনজনকে একসাথে ধরা হচ্ছে। সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে। এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে, গাড়িটা নিয়ে আসার পরেই সম্ভবত তাকে বের করা হবে। সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসতেছে, তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে এসে তারপরে বের করবে। হ্যাঁ, এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা। এই
হ্যাঁ পাইছে মিয়া, লয়ে যেতেছে।
দেখি গাড়ি চলে যাচ্ছে, ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি। গাড়িতে কি? ও না, গাড়ি ফাঁকা, গাড়ি ফাঁকা, গাড়ি ফাঁকা, গাড়িতে কোনো কিছু নাই। এই গাড়িতে নিচ্ছে না, তাকে এখনো বের করেনি, তার জন্য আমরা এখনো অপেক্ষার এই নাই নাই, গাড়িতে কেউ নাই। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে। এই ইয়াকুব ভাই, কি হলো ঘটনা?
ঘটনা ওরা আটকে রাখছে, আর্মিও আছে, বাইন্দা দিতে পরে নিব, জনগণ গেলে দেখো আমি বললাম।
ওরা আটকে রেখে দিছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে। তার মানে সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন। দেখছেন পুলিশের গাড়ি। দীর্ঘ 3 ঘন্টা অভিযান চললো। আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে, রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে, পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না, না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন। ঠিক আছে, এই বাড়িতেই অবস্থান করতেছেন।
বাসার ভিতরে আছে ও, কারণে এখানে ওরা সুন্দর করে আসে নাই, অবশ্যই এই বাসার ভিতরে, এই বাসার ভিতরে আছে।
দেখছেন উৎসুক জনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে।
এটা সব আওয়ামী লীগের লোক, এই বাসার ভিতরে সব, অন্য কেউ আছে?
এই জায়গা নাই নাই নাই,
আর কোনো কাম নাই।
এখান থেকে পুলিশ সেনাবাহিনী চলে গেছেন, কিন্তু উৎসুক জনতা গেটের সামনে অবস্থান করতেছেন।
আর নাই, লোক আছে বডিগার্ড, অহনো তিনতলায় আছে। বুঝছো? এই যে সংবাদ পাইছি, হয় ভিতরেই আছে, বডিগার্ড দিয়ে রেখে গেছে, আর নাহলে আর্মি সাদাই লয়ে গেছে।
নাই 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 নাই, হ্যাঁ হ্যাঁ আছে আছে, এখনো এখনো আছে, এই ফ্ল্যাটেই আছে।
দুইটা যে কোনো একটা হইছে, যেহেতু রুমে বাতি ধরায় নেই এখনো।
বের করবে না, বের করবে না।
ভাই দুইটা পয়েন্ট, এই দুইটা থেকে যে কোনো একটা। হ্যাঁ হ্যালো,
পোলাপান তো গেট ভাঙতে চায়, ভিতরে ঢুকতে চায়।
না না জায়গা তোলা। হ্যাঁ দুইটা কাজ করছে, হয় আর্মি সাদায় নিয়ে গেছে রে, আর নাই তো রুমে দিয়ে গেছে, পরে নিব রাত্রে।
আচ্ছা আল্লাহ হাফেজ। এটাই হবে, এই দুইটার একটাই হবে।
ভিতরে আর্মি আছে,
হ্যাঁ, যেহেতু এখনো আলো দেখা যাচ্ছে না, তার মানে ভিতরেই অবস্থান করার সম্ভাবনা আছে।
কারণ আর্মি গাড়ি লোক গেছে কম, ভিতরে লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা গাড়ি এসেছিল, সেনাবাহিনীর আর পুলিশের গাড়ি এসেছিল একটা। তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন, পুলিশের গাড়ি চলে গেছেন, কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন। তার মানে আমরা আশঙ্কা করতেছি এখনো এই বিল্ডিং এর এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক, মানে আমজনতা অনেক বেশি হয়ে গেছেন, যে কারণে এর ভিতরে তারা বের করতে চাচ্ছেন না। এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন, ঠিক আছে। আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন।
সবাই ভাই চলে যান, সেনাবাহিনী পুলিশ আসছে পুরো বাসা তল্লাশি করতে, কেউ নাই ভিতরে, কিছু মানুষ ভিতরে ঢুকতে যেতেছে, কিন্তু আমরা এখানে আছি, কাউকে ঢুকতে দিব না এখানে। এই বাসায় ফ্যামিলি আছে, মানুষজন আছে, জনসাধারণ আছে, এখানে যদি কারো ক্ষতি হয় তাহলে আমাদের এখানে থেকে কোনো লাভ নাই। তো আমরা কাউকে ঢুকতে দিব না। আপনারা যতই বলেন যে ঢুকবেন, কাউকে আমরা ঢুকতে দিচ্ছি না। ঘটনা শেষ হয়ে গেছে, পুলিশ আসছে, চেক করছে, আপনারা চলে যান, আপনারা সবাই চলে যান এখান থেকে।